হরে কৃষ্ণ, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ এর প্রথম অধ্যায় বিষাদযোগের শ্লোক ২৪ নিয়ে আলোচনা করব। তো প্রথমে চলুন শ্লোকটি শুনে নিই।
সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশো গুড়াকেশেন ভারতঃ সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম্।
অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভারত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটিকে দুই সৈন্য দলের মাঝখানে নিয়ে রাখলেন। এর আগের শ্লোকে অর্জুনের উবাচ, অর্থাৎ অর্জুন যে কথাগুলো বলছিল সেগুলো আমরা শুনেছিলাম। সেই শ্লোকে অর্জুন ভগবানকে আদেশ করছে যে হে অচ্যুত, আপনি রথ নিয়ে মাঝে দুই দলের মাঝে নিয়ে স্থাপন করুন। আর এখন সঞ্জয় বলছে যে অর্জুনের এই আদেশ শুনে ভগবান শ্রীকৃষ্ণ সেই রথটি দুই দলের মাঝে নিয়ে রাখলেন। সঞ্জয় এখানে ভারত বলে কাউকে সম্বোধন করেছে। এবার ভারত বলে এখানে কাকে সম্বোধন করা হয়েছে? এখানে ভারতের বংশধর অর্থাৎ ধৃতরাষ্ট্রকে সম্বোধন করা হয়েছে। আরেকটি লক্ষণীয় বিষয় কিন্তু এখানে আছে, সেটি হলো অর্জুনকে এখানে গুড়াকেশ বলে সম্বোধন করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলার কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ঋষিক, অর্থাৎ সকল ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকারী। আর অর্জুনকে তাহলে কেন এখানে গুড়াকেশ বলা হচ্ছে? গুড়াক অর্থ হচ্ছে নিদ্রা এবং এশ অর্থ কি? নিয়ন্ত্রণকারী। অর্থাৎ অর্জুন নিদ্রাকে জয় করেছে, এই কারণেই কিন্তু তাকে এখানে গুড়াকেশ বলা হচ্ছে। বোঝার বিষয় এটা, নিদ্রা কিন্তু এখানে শুধু ঘুমকেই বোঝাচ্ছে না, এখানে অজ্ঞানতাকেও বোঝানো হচ্ছে। অর্জুন নিদ্রা এবং অজ্ঞানতা এই দুটিকেই জয় করেছিল। সে ভগবান শ্রীকৃষ্ণের কথা সর্বদাই চিন্তা করত। ভগবান শ্রীকৃষ্ণের কথা শয়নে স্বপনে সর্বদা যারা চিন্তা করে তাদের কোনো প্রকারের কোনো অজ্ঞানতা থাকে না। অর্থাৎ একজন ভক্ত যে কিনা সর্বদাই শয়নে স্বপনে জাগরণে সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের নাম, গুণ, রূপ, লীলা ইত্যাদি কীর্তন করে, স্মরণ করে, সেই ব্যক্তি অজ্ঞানতাকে, নিদ্রাকে জয় করেছে। তারা প্রত্যেকেই গুড়াকেশ। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে কিভাবে আমরা ভগবানকে সদা সর্বদা আমাদের স্মরণে রাখতে পারি, সদা সর্বদা ভগবানকে স্মরণ করতে পারি। তাদের বলবো যে দেখুন, এই কলিযুগে আমরা সবাই খুবই ব্যস্ত। ভগবানের জন্য কিছুটা সময় বের করাও আমাদের জন্য যেন অসাধ্য কোনো একটা কাজ হয়ে দাঁড়ায়, তাই না? তো এই কলিযুগে দাঁড়িয়ে ভগবানকে পাওয়ার, ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার এবং ভগবানকে সদা সর্বদা স্মরণ করার একটাই উপায় আছে, সেটা কি? সব সময় ভগবানের নাম জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র সব সময় জপ করতে হবে। অনেকে মনে করে যে আমি তো কাজে ব্যস্ত থাকি, এত ব্যস্ততার মাঝে আমি কিভাবে জপমালা নিয়ে জপ করতে পারি?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার জপমালার তো দরকার নেই, আপনি মনে মনে বলুন, যে কণ্ঠে সর্বদা হরিনাম হয়, সবসময় ভগবানের কথা হয়, সে কণ্ঠে তো আর কোনো কিছুর প্রয়োজন নেই। আপনার হাতে জপমালার কি দরকার? আপনি করতে থাকুন জপ। যখন আপনার জপমালা হাতে নেওয়ার সুযোগ হবে আপনি নেবেন, যখন আপনার সুযোগ নেই আপনি মনে মনে নিন। ভগবান থেকে বিস্মৃত হলে তার কোনো কোথাও স্থান হয় না। এই যে যারা আপনারা ভগবত গীতার যে পাঠটি, আমার ভিডিওটি দেখছেন, এতক্ষণ ধরে যারা দেখছেন, তারা কিন্তু প্রত্যেকেই ভক্ত। আপনারা চাইলেই ভগবানের কৃপা লাভ করতে পারেন। আপনারা কৃপা লাভ করছেন, ভগবানের কৃপা না হলে তো আপনারা ভগবত গীতা শুনতে পেতেন না। কাজেই যারা আপনারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই এবং সদা সর্বদা ভগবানের নাম, রূপ, গুণ, লীলা ইত্যাদি কীর্তন করবেন, আর সম্ভব হলে বেশি বেশি হরিনাম জপ করবেন। লক্ষ্য করুন, অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে বলল, আদেশ করলো যে আপনি রথ নিয়ে স্থাপন করুন, ভগবান ফিরে উল্টে কিন্তু অর্জুনকে কোনো প্রশ্ন করেনি। যেহেতু ভগবান সবার ইন্দ্রিয় এবং মন নিয়ন্ত্রণ করে, তাই ভগবান এখানে ফিরে উল্টে অর্জুনকে কোনো প্রশ্ন করেনি। কেননা তিনি তো বুঝতে পারছেন অর্জুনের অভিপ্রায়, অর্জুন কি চাইছে, তার মনে যে সে যে সন্দিহান এই যুদ্ধটি নিয়ে, তার মনে যে দ্বিধা কাজ করছে, এটি কিন্তু ভগবান বুঝতে পেরেছে। এরপরে ভগবান কিছু বলবে, কি বলবে সেটি আজকের শ্লোকে বলবো না, পরবর্তী শ্লোকে আপনারা জানতে পারবেন। তাহলে আজকের শ্লোকটির অর্থ আশা করে বুঝতে পেরেছেন। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দিবেন, যেন আপনারই মতো ভগবদ্গীতার এই পবিত্র জ্ঞান অন্যরাও অর্জন করতে পারে। তাহলে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।